প্রাইমারি টেট 2022 যারা অনেকে প্রশ্ন করেছেন ইন্টারভিউ দেখা নেই বা বিজ্ঞপ্তি নেই, তাহলে প্রস্তুতি নেব কেন? অনেকে প্রশ্ন করেন যে প্রস্তুতি কেন নিবি, বা অনেকে বলেন প্রস্তুতি নিয়ে কী লাভ, যেহেতু ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি 2 বছর ধরে। 22 সাল পরীক্ষার পর 23, 24 2 বছর হয়ে গেল, 25 সাল জানুয়ারি মাসে শেষ হতে যাচ্ছে প্রায়, এখনও নোটিফিকেশান আসেনি, তাহলে ইন্টারভিউ প্রস্তুতি নিয়ে কী হবে? এটা প্রত্যেকে জিজ্ঞাসা করে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সমালোচকরা। কিন্তু আপনি কী করবেন? 2022 টেট পাস যারা রয়েছেন, আমি 2022 টেট হিসাবে আমি বলি, যারা 22 টেট রয়েছেন প্রত্যেকেই দিনে অন্তত 1 ঘন্টা আপনি অন্য কিছুর এখন প্রস্তুতি নিচ্ছেন হয়তো পরীক্ষার, বা অন্য কোনো কাজ করছেন, সেটা বেসরকারি সংস্থা হতে পারে, বা আমি জানি না কী কাজ করছেন আপনারা টাকা রোজগারের জন্য, যেটা করতে হবে প্রত্যেককেই, কারণ টাকা প্রত্যেকটা ক্ষেত্রেই প্রয়োজন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রেই প্রয়োজন। তো তার সাথে সাথে অবশ্যই প্রস্তুতিটা নিতে থাকুন। হ্যাঁ, এটাও আমি জানি অনেকেই প্রস্তুতি নিচ্ছেন, আর যারা নিচ্ছেন তারা হয়তো ভিডিওটা দেখছেনও না, তবে যারা নেননি অবশ্যই নিতে থাকুন। এই মুহূর্তে 2 বছর আসেনি বা 23 সালের যে রেজাল্ট সেটাও এখনও দেয়নি, তার মানে এটা নয় যে 25 সালে আসবে না। 23 সালের রেজাল্ট দেয়নি ওবিসি মামলা নিষ্পত্তি হয়নি বলে এবং প্রথম মামলার জন্য, আপনারা সবাই সেটা জানেন। মানে হতেই পারে, ধরুন 6 মাসের মধ্যে হয়ে গেল, মানে রায় দিয়ে দিল, তারপর ইন্টারভিউ নোটিফিকেশান দিয়ে দিল, তখন কি আপনি নোটিফিকেশান দেখে প্রস্তুতি নেবেন? আপনার প্রস্তুতিটা অতটাও ভালো হবে না, যেটা আমরা 14 সালে এবং 17 সালের টেটে দেখে দেখেছি। 14 সালে এবং 17 সালের টেটে থেকে শিখতে পারি, যারা কিন্তু প্রস্তুতি নিয়ে গিয়েছিল অন্যান্য যে কোনো কাজ, যে কোনো চাকরি পরীক্ষা প্রিপারেশনের সাথে সাথে, ওনারা কিন্তু ভালো ফল পেয়েছে, মানে চাকরিটা পেয়ে গেছে, ভালো স্কোর্স করতে পেরেছে ইন্টারভিউতে। আর যারা ওই লোকের কথা শুনে, সমালোচকদের কথা শুনে প্রস্তুতি নেয়নি, ওনারা ইন্টারভিউতে ভালো ফল করতে পারেনি, সেক্ষেত্রে ওনারা সমস্যায় পড়েছেন। তো যারা 2022 রয়েছেন অবশ্যই সমালোচকদের কথা না শুনে হবে কবে হবে, হবে কি না এইসব না ভেবে অবশ্যই প্রস্তুতি নিতে থাকুন। সেই বিজ্ঞপ্তি এখন আসুক নাই আসুক। একজন অলিম্পিকে মেডেল দিতে, সোনার মেডেল, তার জন্য তাকে 4 বছর প্রস্তুতি নিতে হয়। সেই 4 বছর কিন্তু অলিম্পিক হয় না, তখন ওনাকে শুধুমাত্র প্রস্তুতি নিতে হয়, সেই 4 বছর পর অলিম্পিকে সোনার মেডেলটা পাবে বলে, ঠিক আছে। ওই 4 বছর ওনাদেরকে অনেক কিছু মানে লোকে বলে, সমালোচক থেকে শুরু করে প্রত্যেকটাই। এটা একটা উদাহরণ হলো। মেন কথা যেটা, বিজ্ঞপ্তি যেদিনই আসুক অবশ্যই প্রস্তুতি নিতে থাকুন যে কোনো পরীক্ষার সাথে সাথে। এই ভিডিওটা শুনে অনেকে হাস্যকর লাগবে, অনেকে বোকা বোকা ভাবতে পারেন, অনেকে অনেক কিছুই বলতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, আপনারা কমেন্ট করতে পারেন উল্টোপাল্টা, সেটা আপনারা যা খুশি করতে পারেন। আমি এরকম প্রতিদিন ভিডিও দিতেই থাকবো এবং নিজে মোটিভেট হওয়া, অন্যদেরকে মোটিভেট করা, সেটা 50 জন 100 জন যেই কজনই হোক না কেন, তো এই হচ্ছে ব্যাপার। এখন থেকে প্রস্তুতি নিতে থাকলে সেটা 6 মাস পরে বা 1 বছর পরে যখনই হোক আপনারা ভালোভাবে মানে পরীক্ষাটা দিতে পারবেন এবং স্কোরটাও ভালো করতে পারবেন। তো এই হচ্ছে ব্যাপার।